গরুটি আছে,
আমার মনে হয় ঢাকা সিটিতে এটার মতো সৌন্দর্য এবং ওয়েটও এটার মতো গরু নাই।
বাহ চমৎকার একটি গরু। আপনার নাম কি?
মোহাম্মদ সেন্টু।
মোহাম্মদ সেন্টু। এই পালের গরু যেটা, এটা কি জাতের গরু? গরুটা তো মানে ঢকটা অন্যরকম লাগতেছে একটা। এটা কত ভাই, কত দিয়ে নিলেন? কত?
কত কত?
হ্যাঁ, এক সাতাত্তর।
আমরা আল্লাহর রাস্তায় কোরবানি করব, এখানে আমাদের আর অন্য কোনো কিছু।
হ্যাঁ না, গরুটা তো কালারটা তো বেশ সুন্দর।
জি জি।
কত বিক্রি হলো এটা ভাই? চল্লিশ। দুইশো চল্লিশ। চমৎকার একটা লাল গরু। এইটার দাম কত চাচ্ছেন আপনারা?
চাচ্ছি একশো সত্তর।
এক সত্তর চাচ্ছেন, কিন্তু বাজারে কি এই এক সত্তর যাচ্ছে আজকে?
জি না, খালি দাঁড় ভেঙে বলছে সে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি হাজারীবাগ বেড়িবাঁধ যে হাট, সেই হাটটিতে রয়েছি। মূলত এই হাটটি হাজারীবাগ লেদার টেকনোলজি কলেজ মাঠ হাট নামে পরিচিত এবং সেই কলেজ মাঠ থেকে শুরু করে হাজারীবাগের অলি গলি দিয়ে এসে এই বেড়িবাঁধেও এই বিস্তৃত হয়েছে হাটটি এবং অনেক বড় একটি হাট বলা চলে, কারণ সুবিশাল জায়গা বেড়িবাঁধের মধ্যে আছে, হাজারীবাগের ভেতরে লেদার টেকনোলজি কলেজের আশেপাশে হাজারীবাগেও এই হাটটি রয়েছে। এই হাটটি আপনি ঘুরে দেখতে পারেন। এখানে বিভিন্ন সাইজের গরুগুলো এই হাটে রয়েছে এবং আমরা মানে যে সুলভ মূল্য সেটাও বলা চলে, সেই মূল্যে আপনারা এখান থেকে বিভিন্ন সাইজের যার যেটা পছন্দ, ছোট মাঝারি বড় সব ধরনের গরু কিন্তু এই হাটে পাবেন। কত বললো ভাই এটা?
একশো।
এক ষোলো।
হাসিলটা হাতে রাখেন, হাসিলটা হাতে রাখেন।
কত দিলেন? কত বিক্রি করলেন?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, মানে এক লাখ পঞ্চাশ।
রাখাল।
না, রাখা লাগবে না। কত বিক্রি হলো এটা ভাই?
চল্লিশ।
দুইশো চল্লিশ। এটা কত যাচ্ছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ চাচ্ছেন।
আপনি কন, আমি কয়া দেবো। আমার আপনি কন দিতে আমার খাটে, আমি কয়া দেবো। একশো পঞ্চান্ন লাগবে, একশো পঞ্চান্ন। এখন দেখেন।
চার লাখ আশি। কোথেকে আনছেন গরুটা এটা? মানিকগঞ্জ। মানিকগঞ্জে কোন থানা? হরিরামপুর থানা থেকে। বেশ চমৎকার। কি নাম ভাই আপনার? এই তুমি চাপো, কি নাম?
মোহাম্মদ রতন শেখ, মানিকগঞ্জ, মানিকগঞ্জ হরিরামপুর,
কোথেকে আনছেন এটা? মানিকগঞ্জে কোন থানা? হরিরামপুর থেকে বেশ লোকজন এখানে আসছে। এটা দাম কত চাচ্ছেন এটার?
হরিরামপুর থানা। হ্যাঁ, দাম যাচ্ছে পাঁচ লাখ টাকা।
দাম কত চান?
পাঁচ চাচ্ছেন পুরোপুরি?
হ্যাঁ হ্যাঁ।
কত বলছে?
না, আসলাম এইমাত্র, বান্ধা জায়গা পাই না এখনো।
মাত্রই ঢুকছেন, এখনো বান্ধেন নাই?
হ্যাঁ, বান্ধেন এখনো না, এইমাত্র আসলাম।
বাহ, চমৎকার।
আমাদের গরু আছে এরকম আটটা আছে।
এটা কি আপনি পালছেন নিচে নাকি এক বছর পালছেন না?
এটা পালা পালছি আমি, এক বছর পালছি, এক বছর পালছি আমি।
এটার বয়স কত এটার?
বয়স আমরা পালছি এক বছর, তার আগে ধরেন আরো দুই বছর তিন বছর বয়স হয়েছে, তিন তিন সামথিং হতে পারে এরকম হবো।
তিনের মতো হবে তাই না? ওকে, বেশ বড় সড়ো। সুপ্রিয় ভিউয়ার, হাসিল ঘরের পাশেই বেশ বড় সড়ো একটা গরু আমার চোখে পড়লো। এই গরুটি যে ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম কামরুল ইসলাম পলাশ,
কামরুল ইসলাম পলাশ। এটা কোত্থেকে আনছেন? এটা
বরিশাল বাবুগঞ্জ থানা, কেদারপুর ইউনিয়ন।
কেদারপুর ইউনিয়ন। এটা কি আপনার পালা গরু?
জি জি, আমার পালা গরু এটা।
কত বছর পালছেন এটা?
এটা আমি আট বছর যাবত পালি।
আট বছর যাবত পালেন। আট বছর যেহেতু পালেন, এটা কোনো নাম দিচ্ছেন গরুটার?
জি জি, এটা বাদশা নামে পরিচিত।
কি নাম দিছেন? বাদশা, মানে বরিশালের বাদশা।
জি জি,
বেশ বড় সড়ো। এটা তো মানে অনেক, মানে বয়স কত হবে গরুটার? এটার
এই গরুটার বয়স আট বছর। এই গরুটার জন্ম আমার ফার্মেই।
আপনার ফার্মেই জন্ম, আট বছর।
জি জি জি,
কত চাচ্ছেন এটা দাম?
আমি এটার দাম চাচ্ছি মাত্র পনেরো লক্ষ টাকা।
পনেরো চাচ্ছেন।
জি জি,
আনছেন কবে এটা?
এটা আনছি একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ।
হ্যাঁ, একত্রিশ তারিখে আনছেন।
জি জি, এবং এ পর্যন্ত নয় সাড়ে নয় বলছে।
কত বলছে এই পর্যন্ত? নয় সাড়ে নয় বলছে। বেশ বরিশালের বাদশা। এটি আপনারা, আপনি এইখানেই আছেন তাই তো?
জি জি, আমি এইখানে আছি।
এটি হচ্ছে পাঁচ নাম্বার হাসিল ঘরের পাশে এই গরুটি আছে।
আমার মনে হয় ঢাকা সিটিতে এটার মতো সৌন্দর্য এবং ওয়েটও এটার মতো গরু নাই।
বাহ, চমৎকার একটি গরু। এবং এটি পাঁচ নাম্বার হাসিল ঘরের পাশে এই গরুটি দেখতে পাবেন।
এই যে এখানে নামা দেও খালি গরু ভাই, দিতে পারুম না ভাই।
এটা কত ভাই, কত দিয়ে নিলেন? কত?
কত কত?
হ্যাঁ, এক সাতাত্তর। এক এক লাখ সাতাত্তর হাজার নিল।
এক লাখ সাতাত্তর হাজার।
কোন পাশ থেকে দিচ্ছেন এটা?
এই যে এখান থেকে নিছি।
এইখান থেকে। কি নাম আপনার?
মোহাম্মদ মুস্তাকিম।
মোহাম্মদ মুস্তাকিম। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি নামটা আপনার?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আফজাল হোসেন।
আফজাল হোসেন। আপনার কি এইটা কিনলেন গরুটা?
এইটা কিনলাম, হ্যাঁ হ্যাঁ, এক লাখ উনসত্তর হাজার পাঁচশো।
কত দাম পড়লো এইটার? এক লাখ উনসত্তর হাজার পাঁচশো। তো এইটা মানে আমরা যখন কোরবানির গরু কিনি সবাই তো একটা প্রশ্ন করি কতটুকু মাংস হবে, কতটুকু কি হবে, ধারণা কি করলেন?
হ্যাঁ, ওগুলা ধারণা করিনি আমরা।
ওগুলো ধারণা করেন নাই?
না না না, আমরা আল্লাহ রাস্তায় কোরবানি করব, এখানে আমাদের আর অন্য কোনো কিছু।
হ্যাঁ, না, গরুটা তো কালারটা তো বেশ সুন্দর।
জি জি,
আপনাদের বাসা কোথায়, কোথায় নিয়ে যাবেন?
Elephant road, elephant road, Bata signal.
Elephant road থেকে আসছেন।
জি।
বেশ চমৎকার একটা গরু হয়েছে, ধন্যবাদ আপনাকে।
উ বিশাল। কি নাম ভাই আপনার?
আমার নাম হাবিব।
হাবিব। কয়টা গরু আনছেন আপনারা?
আমি দুইটা আনছি, এই একটা আছে।
এই একটা আছে, একটা বিক্রি হয়েছে। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি দুই লাখ আশি হাজার,
দুই লাখ আশি চাচ্ছেন। আর একটা কত দাম বেচছেন ভাই?
আর একটা দুইশো বেচা হয়েছে।
দুইশো বেচছেন, দুইশো টাকা। বাহ। সুপ্রিয় ভিউয়ার, এই গত বছর আমি যখন হাটের রিভিউ করেছিলাম, এই আশরাফুল ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল।
সিরাজগঞ্জ।
উনি এই জায়গাটায় গত বছর বেশ গরু টরু নিয়ে আসছিল।
জি
আহ আশরাফুল, আপনারা তো সিরাজগঞ্জ থেকে আসে।
জি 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 সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সাদাতপুর তালগাছি হাট।
সিরাজগঞ্জে কোন থানা? সাদাতপুর। তো এইবার কয়টা গরু আনছেন? এইবার সাতাইশটা গরু আনছেন।
সাতাশটা আনছি। জি, দুইটা বিক্রি করছি, সকালবেলা আইছি।
তো বিক্রি হয়েছে কয়টা? দুইটা। আজকে সকালবেলায় আজকে ই করছেন, দুইটা বিক্রি করে ফেলছেন।
জি জি জি, সকালবেলা আছি। জি জি জি
এই যে এখন যেই গরুটা ধরে আছেন, চমৎকার একটা লাল গরু, এইটার দাম কত চাচ্ছেন আপনারা?
জি চাচ্ছি একশো সত্তর।
এক সত্তর চাচ্ছেন। কিন্তু বাজারে কি এই এক সত্তর যাচ্ছে আজকে?
জি না, খালি দেড় ভেঙে বলছে সে।
মানে দেড় পর্যন্ত বলতেছে, দেড়ের বেশি বলতেছে না, দেড় দেড় বলতেছে।
জি জি, দেড় ভেঙে বলছে।
এবং বেশ চমৎকার হৃষ্টপুষ্ট একটা গরু।
জি জি বাজান,
যারা এই সাইজের গরু পছন্দ করেন তারা দেখতে পারেন যে এই যে গরুগুলো খুবই ভালো। সিরাজগঞ্জের গরু তো, সিরাজগঞ্জের গরুগুলো খুব হৃষ্টপুষ্ট হয়।
জি বাজান।
এই যে এই হচ্ছে গরুগুলো। এই দুইটাই তো সেম দাম চাচ্ছেন নাকি?
না, এটা কম বেশি আছে, এটা আশি।
এটা কত? এটা এটা আশি চাচ্ছেন।
জি জি,
তো এবার কি মনে হয়, এবার হাট কেমন হবে? গতবারের তুলনায় এবার কি হাট ভালো হবে?
একটু কম হবে।
এবার একটু দাম কম থাকবে।
জি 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 জি।
সুপ্রিয় ভিউয়ার, আমরা এখন আছি একটি যে পাঁচ নাম্বার কাউন্টারে। আমরা যে এটার ইজারাদারের যে প্রতিনিধি তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ জাভেদ নাসিম।
জাভেদ নাসিম ভাই। তো আপনারা এইটা তো সবচেয়ে বড় কাউন্টার নাকি? এইটা এইটা পাঁচ নাম্বারটা সবচেয়ে বড় কাউন্টার।
জি জি, আমাদের এটা বড় কাউন্টার। জি,
তো এই বছরে কেমন গরুর আমদানি বা বিক্রি কেমন হচ্ছে বলেন?
আমদানি গরু তো হয়েছে অনেক, বিক্রিটা এখনো কম হচ্ছে, কম বিক্রি কম হচ্ছে।
হ্যাঁ, বিক্রি কম। মানে সাধারণত তো মানে মানে চান রাতেই তো বিক্রিটা বেশি হয়।
আমরা আমরা সাধারণত এই সময়ে এই সময় মানে ঈদের দুই দিন আগে আমাদের ছয় থেকে সাতটা কাউন্টার থাকে, সেখানে আমরা দুইটা কাউন্টারে মাত্র এখন আমরা এনাফ করতে পারতেছি,
হ্যাঁ হ্যাঁ, মানে এবার একটু লোকজনের চাপটা কম।
লোকজন কম।
আশা করা যায় আজকে সন্ধ্যার পরে থেকে চাপটা বাড়বে,
আমার মনে হচ্ছে যে আজকে সন্ধ্যার পর থেকে চাপ বাড়বে, আগামীকালকে এবং আগামী পরশু দিনকে মনে হচ্ছে যে চাপটা বেশি যাবে।
দুইটা দিন চাপ থাকবে। কিন্তু মানে গরুর আমদানি কেমন সেটা বলেন।
গরুর আমদানি প্রচুর ইনশাল্লাহ, যথেষ্ট আছে এবং বাজারও ভালো আছে, বাজার ভালো আছে।
এবার গরুর আমদানি যথেষ্ট আছে, বাজার ভালো। মানে গতবারের তুলনায় এবার দাম কত পার্সেন্ট বাড়ছে? মানে কি
গতবার গতবারের তুলনায় এই বছর দাম কমছে, দাম কমে গেছে।
দাম কমে গেছে গত বছরের তুলনায় এবছর দামটা একটু কম। তো আপনারা এই যে ইজারা কত, মানে এই যে এইটা নিচ্ছে, হাসিল কত পার্সেন্ট নিচ্ছেন?
আমরা পাঁচ পার্সেন্ট নিতেছি, সরকার নির্ধারিত পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট। সরকার নির্ধারিত পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট নিচ্ছেন।
এবং এইটার যে এই পর্যন্ত মানে এইখান থেকে আপনাদের এই হাটটা এই বেড়িবাঁধে কোত্থেকে কোন পর্যন্ত আছে?
আমাদের এটা সেকশন থেকে শুরু, একবারে হচ্ছে জরিনা শিকদার মেডিকেল কলেজ, এদিকে এই পাশে, এই পাশে হচ্ছে আপনার এদিক, এই রাস্তা দিয়ে সোজা হাজারিবাগ বাজারে, বাজার হয়ে আপনার পাঁচ নাম্বার লেদার টেকনোলজির মাস মাঠ পর্যন্ত, ওই পর্যন্ত আমাদের এটা।
হ্যাঁ হ্যাঁ, হাজারীবাগ বাজার, লেদার টেকনোলজি, হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত পুরোটা আছে। তো সুপ্রিয় ভিউয়ার, একজন ইজারাদারের প্রতিনিধির কাছে শুনলেন যে এই বছর বেশ অনেক গরুর আমদানি আছে। আপনারা অনায়াসে আসতে পারেন। যারা চাচ্ছেন যে শেষ মুহূর্তে কিনবেন, শেষ মুহূর্তে আসলে প্রত্যেকবারই কিন্তু একটা মানে দোলাচলে থাকে। গরুর আমদানি বেশি থাকলে দাম কমে যায়, আমদানি কম থাকলে কিন্তু গরুর সংকট দেখা দেয়। সেই ক্ষেত্রে আগে ভাগেই কিনে ফেলে ভালো। ধন্যবাদ আপনাকে। আপনার হ্যাঁ মালন কোত্থেকে?
ভালো ভালো। হ্যাঁ, পালের গরু, এটা পালের গরু,
হ্যাঁ, পালের গরু না? আপনার নাম কি?
মোহাম্মদ সেন্টু।
মোহাম্মদ সেন্টু। এই পালের গরু যেটা, এটা কি জাতের গরু? গরুটা তো মানে ঢকটা অন্যরকম লাগতেছে একটা, মানে ঘোড়ার মতো মানে বসা যাবে এরকম একটা ঢকের।
এটা
এটা কি মানে দেশাল না সিন্ধু জাতের?
হ্যাঁ
এটা কোন সিন্ধি জাতের।
সিন্ধি জাতের।
আহ তো এটা কোন জায়গা থেকে আনছেন আপনারা?
এটা আনছি আপনার লোক আপনার হাজির ইয়েতে আটি বাজারতে।
আটি বাজার থেকে আনছেন। দাম কত চাচ্ছেন এটার?
এটা চাইছি তিন লাখ বিশ।
তিন লাখ বিশ চাচ্ছেন। মানে খুব জিদ্দি গরু মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব জিদ্দি গরু। যারা একটু জিদ্দি টাইপের পাগলা টাইপের গরু পছন্দ করেন তারা দেখতে পারেন এই জায়গাটায়।
কোনো সময় বাই করি নাই তো, এই হঠাৎ করে বাই করছি।
এবং এটি হচ্ছে এই যে এই ঠিক উল্টা পাশে এই সেন্টু বাইকে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, দুই দুইটা নিয়ে এসেছি, ওই যে আরেকটা আছে বড়, ওই যে ওটা, ওটাও আমার।
ওইটাও আছেন, দেখি এটা একটু গরুটা একটুখানি।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার? বা চমৎ, কেবল আসছেন।
কেবল কেবল আসলাম তো এই কারণে। হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাই চার লাখ, চার লাখ।
হ্যাঁ, চার লাখ চাচ্ছেন। ভাই ভাই কত বললো এটা?
পঁচাত্তর পড়লো হাসিল সহ,
হাতির সহ পঁচাত্তর,
মেয়ে পড়ছে বাহাত্তর, কেন হয়েছে বাহাত্তর।
বাহাত্তর পড়ছে। কত দিয়ে নিলেন?
সাতাশ, এক সাতাশ।
এক সাতাইশ।